Hello friends, welcome back to my channel Let's Know with Tina. এখন বন্ধুরা সোশ্যাল মিডিয়ার দৌলতে সকলেই প্রায় নৈহাটির বড় মায়ের নাম জানো। তো আজ আমার গন্তব্য হলো নৈহাটির বড়মা মন্দির। তোমরা অনেকেই চাও মায়ের মন্দির একবার দর্শন করতে, কিন্তু কিভাবে খুব সহজেই ওখানে পৌঁছে যাবে এবং কখন গেলে একেবারেই লাইন দিতে হবে না, সেটা এই ভিডিওটা থেকে তোমরা দেখে নাও বন্ধুরা। যেহেতু ওটা খুবই জনপ্রিয় মন্দির, তাই প্রত্যেক দিনই ভিড় লেগেই থাকে। তো নৈহাটি যাওয়ার জন্য আমি বর্ধমান থেকে ট্রেন ধরে নিলাম এবং শিয়ালদা সুপারফাস্ট ইন্টারসিটি এক্সপ্রেস ধরেছিলাম। এটা বর্ধমান থেকে ছাড়ে 8টা 15-তে, আর এটা আসানসোল থেকে ছেড়ে আসে 6টা 45-এ। তো ওই রুটের মধ্যে কেউ যদি তোমরা নৈহাটি যেতে চাও তাহলে এই ট্রেনটা ধরতে পারো। তবে বন্ধুরা, এটা কিন্তু এক্সপ্রেস ট্রেন, তোমার লোকেশন থেকে কাছাকাছি কোন স্টেশনে এই ট্রেনটা দাঁড়ায় সেটা একটু দেখে নিও। আর এই হচ্ছে ট্রেনের ভিতরের ভিউ। দেখো খুব সুন্দর শীতের সকাল, এবং ট্রেনে যেতে যেতে আমি বাঁদিকে দেখলাম গঙ্গা নদী এবং তার উপর এই যে ব্রিজটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা ভিউ এটা। এখানে কিন্তু গঙ্গা নদীর উপর রেল ব্রিজ রয়েছে। তো গঙ্গা নদীর উপর ব্রিজ দিয়ে অনেকেই যাতায়াত করেছো, যদিও সেটা বাসের রুট বা গাড়িতে করে যাতায়াত করেছো, কিন্তু যদি তোমরা এই রুটে যাও তাহলে গঙ্গা নদীর উপর রেল ব্রিজ দিয়ে তোমরা যেতে পারবে। এটা একটা খুব ভালো এক্সপিরিয়েন্স। তো এইভাবে তোমরা নৈহাটি পৌঁছে যাবে 9:45-র মধ্যে। তারপর এই যে নৈহাটি স্টেশন, এবং এখান থেকে তোমরা সিঁড়িতে করে উঠে স্টেশনের বাইরের দিকে বেরিয়ে যাবে। স্টেশনের বাইরের দিকে যাওয়ার সময় সিঁড়িতে একটা জায়গায় দেখলাম এই দিদি বসে কিছু সফট টয়েস বিক্রি করছে। তো ওনাকে সাপোর্ট করার জন্যই ওনার কাছ থেকে দুটো প্রোডাক্ট কিনলাম। আসলে দেখো, এই দিদি কিন্তু ফিজিক্যালি ডিসেবলড, অর্থাৎ শারীরিকভাবে অক্ষম রয়েছেন। তো তাই তোমরা যারা নৈহাটি স্টেশনে ওনাকে দেখতে পাবে, ওনাকে সাপোর্ট করার জন্য ওনার থেকে কিছু প্রোডাক্ট কিনতে পারো। তো এই দুটো সফট টয়েস কিনলাম এখান থেকে। এই সফট টয়েস দুটোর দাম নিয়েছে 50 টাকা। তো এবার স্টেশন থেকে বেরিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করলাম। নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দির খুব বেশি দূর নয়, জাস্ট 5 থেকে 7 মিনিট হাঁটা পথ। আর তোমরা যদি বড়মাকে পুজো দিতে চাও তাহলে রাস্তার দুধারে তোমরা প্রচুর পুজোর ডালা দেখবে বিক্রি হচ্ছে, সেখান থেকে তোমরা কিনতে পেয়ে যাবে। এবং রাস্তার দুধারে তোমরা দেখতে পাবে বড়মার বিভিন্ন ছবি বিক্রি হচ্ছে, তো তোমরা বাড়ির জন্য সেখান থেকে কিনে নিয়ে যেতেই পারো। তো এইভাবে রাস্তার দুই ধারে বাজার দেখতে দেখতে বড়মার মন্দিরের সামনে পৌঁছে গেলাম। তোমাদেরকে আর একটা ইনফরমেশন বলে রাখি, আমি কিন্তু সকালে যে ট্রেনটাতে এখানে এসেছি তোমাদেরকে দেখালাম, সেই ট্রেনটা নৈহাটিতে পৌঁছেছে 9:45 করে। কিন্তু আমি এই মন্দিরে যখন এলাম তখন বাজছে 3:30। অর্থাৎ আমার অন্য একটা জায়গাতে একটু কাজ ছিল, সেখান থেকে সেই কাজটা সেরে আসতে আসতে আমার 3:30 বেজে গেছে। তো ওখান থেকে আসতেই আমার দেরি হয়ে গেল। এবং তোমরা দেখতেই পাচ্ছ এখানে 3:30-এর সময়ও কেমন ভিড় রয়েছে, অনেক বড় লাইন পড়েছে, তোমরা ভিডিওটাতে দেখতেই পাচ্ছ। তো আমি ভাবলাম লাইনটা যখন রয়েছে এত বড়, তখন একবার গঙ্গাটা ঘুরে আসি, ততক্ষণে হয়তো লাইনটাও কমবে। মানে অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্য ছিল গঙ্গা জল মাথায় ঠেকিয়ে তারপর বড়মার মন্দিরে ঢোকার। তো সামনে ফেরিঘাট আছে, একদম সোজা গেলেই তোমরা দেখতে পাবে। তো সেখানে গিয়ে আমি একটু গঙ্গা জল মাথায় ঠেকানোর জন্য গেলাম। তোমরা ভিডিওটাতে দেখতেই পাচ্ছ বড়মার মন্দির যেভাবে নৈহাটি স্টেশন থেকে তোমরা সোজা চলে আসবে, ঠিক একইভাবে বড়মার মন্দির থেকেও একদম সোজা গেলে সামনে গঙ্গা ফেরিঘাট রয়েছে। গঙ্গার ওই পারে আছে চুঁচুড়া এবং এপারে হচ্ছে নৈহাটি।
তো দেখো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এই 3:30-এর সময়েও এখানে এতটা বড় লাইন তোমরা ভিডিওটাতে দেখলে। মন্দিরের একদম ঠিক গর্ভগৃহের সামনেটাতেও প্রচুর লোক রয়েছে সেখানে, এবং তার সাথে মন্দিরের যে দ্বিতীয় গেটটা রয়েছে, মানে যেদিক দিয়ে ঢোকা হয় সেখান থেকে লাইন পড়েছে এবং অনেকটা বড় লাইন। তো তোমরা বুঝতেই পারছো খুব জনপ্রিয় মন্দির এটা, সেই জন্যেই এত বেশি এখানে লাইন পড়েছে। মানে সকাল থেকে তাহলে ভাবো যে কীরকম পরিমাণ লাইন ছিল, যেখানে বিকেল 3:30 বা দুপুর 3:30 অবধি যদি এত বড় লাইন থাকে তাহলে সকালের দিকে কত বড় লাইন ছিল তোমরা ভাবো। তো এখান থেকে রাস্তার দুই পাশে বাজার দেখতে দেখতে আবার ফেরিঘাট পৌঁছে গেলাম।
কেউ যদি বর্ধমান মেন লাইনে ট্রেন ধরে আসো তো চুঁচুড়া স্টেশনে নামো, তাহলে চুঁচুড়া স্টেশন থেকে নৈহাটি বড়মার মন্দির আসার জন্য তোমরা গঙ্গাটা লঞ্চে করে পেরিয়ে এলে নৈহাটি পেয়ে যাবে। তো বন্ধুরা এই হচ্ছে ফেরিঘাট। এই যে দেখো তোমরা সামনে খুব সুন্দর বড় করে জায়গাটা বাঁধানো রয়েছে। তোমরা যারা সোশ্যাল মিডিয়ায় দেখেছো যে বড় মার প্রতিমা নিরঞ্জন করা হয় ফুলের মালা এবং ফুলের বিভিন্ন অর্নামেন্টস দিয়ে, তো এই ফেরিঘাটেই কিন্তু বড় মার প্রতিমা নিরঞ্জন করা হয়। সেদিন কিন্তু মানে যখন কার্তিক মাসের কালী পুজোটা হয় দেওয়ালি তিথিতে, তো তখন কিন্তু আরও বেশি ভিড় হয়। তোমরা হয়তো দেখেছো বিভিন্ন ভিডিওতে, মানে পা ফেলার জায়গা থাকে না, এত বেশি ভিড় হয়। এবং প্রতিমা নিরঞ্জনের দিন, মানে যেটাকে বিসর্জন বলা হয়, সেদিন কিন্তু আরও অনেক বেশি লোক সমাগম হয় এবং ঠিক এই গঙ্গাতেই কিন্তু মায়ের প্রতিমা নিরঞ্জন করা হয়। তো সেই জন্যই জায়গাটা অনেক বড়।
আর দেখো এটা একটা খুব সুন্দর ভিউ। প্রায় কিছুক্ষণ পরেই শীতের দিন বলে সন্ধে হয়ে যাবে এবং সূর্য দেখো একেবারে প্রায় পশ্চিম আকাশের দিকে চলে গেছে এবং সেখান থেকে একটা খুব সুন্দর ভিউ আমরা দেখতে পাচ্ছি। এবং এই ফেরিঘাটের যে গঙ্গা রয়েছে, এই গঙ্গা জল একটু মাথায় ঠেকিয়ে আমি বড়মার মন্দিরের দিকে এগিয়ে গেলাম।
এবার তোমাদের বলি আসল কথাটা। একটু আগেই 10 থেকে প্রায় 20 মিনিট আগে যখন এই মন্দিরের সামনে দিয়ে ক্রস করলাম, তোমরা দেখলে ভিডিওটাতে, তখন কতজন লাইনে দাঁড়িয়েছিল। তো তোমরা বুঝতেই পারছো, অনেকেই মানে সকাল থেকে এসে লাইন দিয়ে এই দুপুরের দিকে প্রায় ফাঁকা পায়। তো তাই তারা তাড়াতাড়ি সেই মুহূর্তে মানে দুপুর 3টে থেকে 4টের মধ্যে লাইনটা কিন্তু খুব তাড়াতাড়ি এগোয়। তো লাইনটা খুব তাড়াতাড়ি এতটাই এগিয়ে গেছে, দেখো আমার সামনে জাস্ট 2-3 জন লোক, মানে আমাকে কোনো লাইন দিতে হয়নি বললেই চলে। তো তোমাদেরকে আমি এটা একটা ইনফরমেশন বলে রাখি যে তোমরা যদি পারো তো তোমরা কিন্তু এখানে চেষ্টা করবে ওই বেলা 3টে থেকে 4টের মধ্যেই আসার, এবং যদি ফেরার খুব একটা তাড়া না থাকে তাহলে। কারণ আমি শুনেছি এখানে একজন লোকাল দোকানদারের কাছে শুনলাম যে বিকালের দিকে প্রায় একেবারে ফাঁকা হয়েই যায়, মানে তো সেই মুহূর্তে তোমরা আসলে কিন্তু একেবারেই ফাঁকা পাবে এবং সেইভাবে কোনো লাইন দিতেই হবে না। আর আমি যে এই যে তিথিটাতে এসেছি এটা কিন্তু অমাবস্যা তিথি ছিল। তো অমাবস্যা তিথিতে প্রচুর ভিড় হয়, তোমরা জানো মা কালী মন্দির যেহেতু অমাবস্যায় মা কালীর পুজো হয়। তো তখনও দেখো যখন মোটামুটি 3:45 বাজছে তখন দেখো একেবারে লাইন ফাঁকা, তোমরা দেখলে আমাকে সেইভাবে কোনো লাইন দিতেই হয়নি। আর এই হচ্ছে গর্ভগৃহের ছবি। এখানে কিন্তু একটু দূর থেকে ফটো তোলা গেলেও সামনে থেকে কিন্তু লেখাই আছে দেখবে, ক্যামেরা করা কিন্তু বা ফটো তোলা একেবারে কঠোরভাবে নিষিদ্ধ। তো আমি যখন একেবারে ফাঁকা পেলাম তখন ওখানেরই মন্দির কর্তৃপক্ষের একজন আমায় বলল তুমি ফটো তুলতে পারো, তখন একেবারেই ফাঁকা হয়ে গেছিলো সামনে। তো সেখানে তোমরা বিকালবেলায় এখানে অমাবস্যার যে পুজো হয়েছে তার প্রসাদও পাবে। আমিও প্রসাদ এবং ফুল পেয়েছি। তোমরা ওখানে কিছুক্ষণ অপেক্ষা করলে ওরা তোমাকে প্রসাদ দেবে। এবং ওই মন্দির থেকে বেরিয়ে মাকে দর্শন করে খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে দর্শন করার পর তার পাশেই ত্রিনাথ মন্দির ছিল, তো ওই ত্রিনাথ মন্দিরে প্রণাম করে একেবারে বেরিয়ে পড়লাম। এবং সামনে একটা পিসিমণি ছিল, একটু বিধবা পিসিমণির কাছ থেকে আমি এই দুটো ফটো, এখানে তোমরা দেখছো বড় মায়ের এই যে ফটো রয়েছে, বড় মায়ের এই ফটো কিনলাম। আর আজকে বড় মার যে মূর্তিটা আমি দর্শন করলাম, তোমাদেরকে দেখালাম ভিডিওটাতে, ওটা কিন্তু বড় মার মাটির প্রতিমা নয়, অর্থাৎ যেটা কালী পুজোর সময় পুজো হয় সেই প্রতিমা কিন্তু এটা নয়। এটা যেটা এবছর 100 বছর পূর্ণ হলো বড়মার পুজো, তো সেই 100 বছরের পূর্তি উপলক্ষে এখানে বড়মার কোষ্ঠী পাথরের মূর্তি নির্মাণ করা হয়েছে।
তো আমি যে ছবিটা তোমাদের দেখালাম সেটা কিন্তু বড়মার কোষ্ঠী পাথরের মূর্তি এবং বড়মার দুটো ছবি, একটা চাবির রিং, এগুলো কিনে আমি বেরিয়ে পড়লাম নৈহাটি স্টেশনের উদ্দেশ্যে। অর্থাৎ আমার মন্দির দর্শন করে মানে পুরো প্রসিডিওরটা কমপ্লিট করতে জাস্ট 15 থেকে 20 মিনিট লেগেছে এবং খুব ভালোভাবে মায়ের দর্শন করে গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গার জল মাথায় ঠেকিয়ে সুন্দরভাবে পুরো আজকের দিনের ট্যুরটা খুব ভালো হলো। তোমাদেরকে আমি বারবার বলি ওয়ান ডে ট্যুরের বিভিন্ন ডেস্টিনেশন পাওয়ার জন্য এবং কিভাবে যাবে সেটার জন্য আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এইভাবেই বিভিন্ন তথ্য তোমাদেরকে দেব।
তো বড় মায়ের নতুন মন্দিরের পুজোর টাইমটা তোমরা দেখে নাও, তোমাদেরকে এই যে শেয়ার করে দিলাম। এই সময় ভিডিওটা তোমরা পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং সবথেকে বড় কথা হচ্ছে বিবাহ, অন্নপ্রাশন বা কোনো মানসিক পুজোর জন্য তোমাদেরকে কিন্তু আগে থেকে কথা বলতে হবে।
এবং নৈহাটি স্টেশন থেকে যখন আবার বর্ধমানের দিকে যাই তখন দেখো এই যে গঙ্গা, আসার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম গঙ্গার ব্রিজ। এখন দেখো পড়ন্ত বিকেল, খুব সুন্দর লাগছে গঙ্গাটাকে দেখতে। তো এইভাবে বিভিন্ন ওয়ান ডে ট্যুর ডেস্টিনেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং তোমরা সবাই আমার সঙ্গে থেকো এবং বিভিন্ন তথ্য পাওয়ার জন্য রেডি থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। And thanks for watching the video. Please subscribe my channel.